শীতকাল গড়িয়ে গরম পড়তে না পড়তেই বাজারে মটরশুঁটির দাম লাফিয়ে বাড়তে শুরু করেছে। হলদিবাড়ি ও পার্শ্ববর্তী এলাকার বাজারগুলোতে কুড়ি থেকে তিরিশ টাকা বেশি দামে বিক্রি হচ্ছে মটরশুঁটি। শীতের শুরুতে যখন সরবরাহ বেশি ছিল তখন তুলনামূলক কম দামে বিক্রি হলেও এখন চাহিদা বেড়ে যাওয়ায় মূল্যও বেড়েছে। আর এই দাম বৃদ্ধিতে উচ্ছ্বসিত চাষিরা। শিম জাতীয় এই সবজিটি মূলত বেলে দোআঁশ ও এঁটেল মাটিতে ভালো ফলন দেয়। তবে নদীর পাড়ের এঁটেল মাটিতে এর উৎপাদন আরও বেশি হয় বলে জানান কৃষকরা। সন্ন্যাসীপাড়ার চাষি ননীগোপাল সিদ্ধা বলেন, অন্যান্য সবজির দাম এখনও কম থাকলেও মটরশুঁটির বাজার বেশ ভালো, এতে কিছুটা হলেও আমরা লাভবান হতে পারব। চাষিরা আশা করছেন বাজারের এই ইতিবাচক প্রবণতা বজায় থাকলে তারা আরও বেশি আর্থিক লাভের মুখ দেখবেন। তবে বাজারের ওঠানামা কৃষকদের জন্য চ্যালেঞ্জও তৈরি করতে পারে।
এই আগে তো ছিল পনেরো ষোলো টাকা, আজকে এই তো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ টাকাও গেছে আজকে।
বলছি এই মুহূর্তে কি দাম তাহলে বেড়ে গেল?
হ্যাঁ, আস্তে আস্তে আরও দাম একটু বাড়বে, মার্কেটে মালই নেই।
মার্কেটে মাল কমে গেছে না?
না, মাল নাই মার্কেটে,
আমি বলছিলাম আহ, প্রথম দিকে তো দাম অনেকটা কম ছিল।
একদম কম, মানে ভাবাই যায় না যে এরকম দাম কম, মানে মটরশুঁটি করে পোষাবো কী করে।
বলছি এই মুহূর্তে যে দাম বাড়লো এতে কি আপনারা খুশি?
হ্যাঁ, এরকম বাজার যদি থাকে তাহলে মটরশুঁটিতে তো ভালোই।
কত টাকা কেজি যাচ্ছে বিক্রি হচ্ছে বর্তমানে?
বর্তমানে আজকে বাইশ থেকে পঁচিশ অব্দি গেছে পাইকারি।
এটা তো পাইকারি দাম বলছেন, আর খুচরো তো আরও বেশি হবে, তিরিশ চল্লিশ টাকা হয়ে যাবে।
হ্যাঁ, খুচরা বেশি। হ্যাঁ, খুচরা তো তিরিশ টাকা মার্কেটে পর্দান পাড়া কানা করা ব্যস্তই আছে।
হ্যাঁ, কি নাম?